সেই ভাইটা আমার ট্রাকের নিচে যায় ঢুকছে, ওর মাথার উপরে দিয়ে ট্রাক চলে গেছে। আর অটো তো ভাই অটোই। আর সাথে যে দুজন ছিল তারা, আমি যতটুকু শুনছি যে পুকুরে পড়ছে বা পানিতে পড়ছে, তো তারা মারা যায় নাই, বাট ভালোভাবে ইনজিওর্ড হয়েছে। ব্যস্ততা এমনিতেও আমার খুব একটা কম না, তার মধ্যে হচ্ছে আরও কিছু ব্যস্ততা নিছি, কারণ এই যে এতগুলা বাইক যে এখানে কালেক্ট করছি, দুইটারে ঢাকছি, বাকিগুলা এক এক করে ঢাকবো, এক এক দিন এক একটা ঢাকতেছি। আমার কাছে কভার আছে, ওটা নিয়ে প্রবলেম নাই, কারণ বিড়ালে হচ্ছে সিট নষ্ট করে না ঢেকে রাখলে, যেমন আমার এমটিটা নষ্ট করছিল। অ্যান্ড যেটা বললাম যে আসলে এক্সট্রা একটা কাজ আরও অ্যাড হয়েছে, কারণ এই সবগুলা বাইক আমি যদি না চালাই, আমাকে ফ্রাইডে অন্তত পক্ষে প্রত্যেকটা বাইককে স্টার্ট দিয়ে দশ পনেরো মিনিট বা আর একটু বেশি রাখতে হবে, যাতে ইঞ্জিন অ্যান্ড ব্যাটারি সচল থাকে। এ একটা চাকরি। আর আজকে আমরা হর্নেট নিয়ে বের হবো, অ্যান্ড হর্নেট নিয়ে তো কথা হবেই, হর্নেট নিয়ে যেহেতু বের হবো তার আগে অন্য একটা টপিক নিয়ে কথা আছে। এই চিপা চাপা থেকে বাইক বের করাটা কি টাফ। নিজের বাইকের সাথে যদি নিজে গুতা লাগায় কোনো একটা স্পট ফেলি তাহলে মানিজ্যটা থাকবে আমার, বলেন? থাকবে না। এই কারণে এটাকে কোল্ড স্টার্ট দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এক কাটা তেল আছে মাত্র, মাঝখানে অবশ্য সার্ভিস করছি, ওইখানে হয়তো লিটার খানেক তেল আমার নষ্ট হয়েছে। আর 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 কিলোমিটার ঠিক ঠিক দুই হাজার, চিন্তা করা যায় ভাই, একদম রাউন্ড ফিগার কিলোমিটারের দুই হাজার চলতেছে। একটা ছবি যদি না তুলে রাখি তাহলে হবে না, একদম ঠিক দুই হাজার। আরে গ্রেট, ছবি একটা হয়ে গেল। কোল্ড স্টার্টটা হোক, এর মধ্যে আমি লাইটটা অফ করি। আজকে মেঘ বৃষ্টি নামছে একটু আগে, এই কারণে একদম অন্ধকার হয়ে আছে সব কিছু। তারপর চলেন রোডে গিয়ে কথা বলি। সকাল থেকে বেশ রোদ ছিল, অনেক গরমও আজকে, কিন্তু এই বিকেলের আসরের আজানের একটু আগে হঠাৎ করে মেঘলা হয়ে একটু বৃষ্টি হয়েছে। আকাশ আবার মেঘলা হয়ে গেছে, মাঝখানে একটু রোদ উকি দিচ্ছিল, এখন জানি না আবার কি বৃষ্টি আসবে কিনা। আর এ বাইকটা নিয়ে বেরোইছি কারণ এই বাইকটা এমনিতেও ময়লা, সার্ভিস করে আসার সময় বৃষ্টিতে ময়লা হয়ে গেছে। আজকে চেষ্টা করবো এই বাইকটারে ধুয়ে ঢুকানোর জন্য, কারণ বাইক ময়লা রাখা ঠিক না, বিভিন্ন জায়গায় মরিচা টরিচা পড়ে বা আসলে বিভিন্ন বিয়ারিং নষ্ট হয়। সবচেয়ে বাইক নষ্ট হয় বেশি হচ্ছে এই সমস্ত কারণে, বাইক যদি আপনি পরিষ্কার না রাখেন, মানে ময়লা পানি যদি বাইকে লাগা অবস্থায় বাইকটা আপনি রেখে দেন। যাক, এগুলা নিয়ে তো কথা হয় বা হবে। একটা জিনিস প্রথমে আপনাদের একটু ক্লিয়ার করি, যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং এই জিনিসটা নিয়ে অনেক মজা করে অনেক উত্তর দেই, অনেক সিরিয়াসভাবে অনেক উত্তর দিই আমি। আমাকে অনেকেই এরকম বলে যে ভাই আপনি ফেসবুকে এরকম ছোট ছোট ভিডিও দেন কেন? হ্যাঁ, ফেসবুকে আমি ছোট ভিডিও দিই, এটা আমি স্বীকার করতেছি না, কারণ ভাই ফেসবুকে হয়তো আপনি বড় ভিডিও দেখেন, কিন্তু বড় ভিডিও না অনেকেই দেখে না। ফেসবুকটা আসলে ভিডিওর প্ল্যাটফর্মই না। আপনাকে যদি ভিডিও দেখতে হয় আপনি প্লিজ আমার ইউটিউবে গিয়ে ভিডিও দেখেন। আমি ছোট্ট একটা ব্যাপার আপনাকে বলি, ধরেন আপনার কোনো একটা কিছু সম্পর্কে জানা দরকার, ধরেন কোনো একটা কারণে আপনার মাথায় চুলের গোড়ায় খুশকি হয়েছে, এখন খুশকি থেকে কিভাবে মুক্ত হবেন, তার আগে আমি জ্যাম থেকে কিভাবে মুক্ত হব, জ্যাম না, এটা অটোর কাহিনী। আচ্ছা, যেখানে আমরা ছিলাম ওইখানে থাকি। খুশকি থেকে কীভাবে মুক্ত হবেন এই ব্যাপারটা যদি আপনি জানতে চান তাহলে তো অবশ্যই আপনি ইউটিউবে ভিডিও সার্চ করবেন অথবা গুগলে ইনফরমেশন সার্চ করবেন, তাই না? অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবেন। এই জিনিসগুলাই তো। কেউ কি ফেসবুকে গিয়ে ভিডিও সার্চ করে যে খুশকি থেকে কিভাবে বাঁচবো? তাহলে আমি যেহেতু বাইক রিলেটেড কন্টেন্ট বানাই, আমি ফুল যে ব্যাপারগুলা, ফুল ব্যাপার যেগুলো আমি ডিসকাস করি ওগুলা তো অবশ্যই আমি ইউটিউবেই দিব, তাই না? ফেসবুকে কেউ সার্চ দিয়ে এগুলা দেখে না ভাই, ফেসবুক ভিডিওর প্ল্যাটফর্ম না। কেউ যদি আপনারা ফেসবুকে আপনার ক্যারিয়ার বানাইতে চাইতেছেন এরকম হয় ভাই, ওই ক্যারিয়ারের কোনো ভ্যালু মানে পার্মানেন্ট কোনো ভ্যালু নাই, কোনো কিছুই পার্মানেন্ট না, বাট ওইটা দীর্ঘমেয়াদী কোনো ভ্যালু ক্রিয়েট করে না। আপনি হয়তো এক মাসে একটা ভালো ইনকাম করে ফেলবেন ফেসবুক থেকে, ঠিক আছে, কিন্তু দীর্ঘমেয়াদী ভাই ফেসবুক থেকে মানে সাস্টেন করবেন না আপনি বেশি দিন, ফেসবুক ওই জায়গায় না। তাহলে আমার ভিডিও কই পাবেন? আমার ভিডিও পাবেন ইউটিউবে ফুল ভিডিও ভাই, যে কোনো টপিকের ফুল ভিডিও পাবেন ইউটিউবে, শুরু থেকে শেষ পর্যন্ত একটা স্টোরি থাকবে, একটা ঘটনা থাকবে, এর মধ্যে অনেক মানে ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারগুলো থাকবে, এই জন্য ইউটিউবে দেখতে হবে ভাই। আমি আজকে আমার একটা ভিডিও আমার সামনে আসছে, সে আমাকে মেনশন করে দেখলাম ভিডিওই বানায় ফেলছে যে আমি এরকম ছোট ছোট ভিডিও দেই, এটা কি টাকা কামানোর ধান্দা না কি, সে টাকা কামায় না বা কিছু একটা। ভাই ছয় বছর ধরে এই কাজ করতেছি, এটার পেছনে তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে, তাই না? আপনি আজকে এসে একটা মন্তব্য করতে পারবেন, কিন্তু আমি যে জায়গায় আছি এই জায়গাটা আমি যেভাবে আসছি, এখানে আসার পর আমাকে এভাবে চলতে হবে, আমি এটা জানি। আপনিও ছয় বছর পরে এই আমার জায়গায় আসলে এই জায়গার কথাটাই আপনি বলবেন। হয়তো এখন যুগ আধুনিক, আপনি ছয় বছরেরটা ছয় মাসেই চলে যাবেন আপনি আমার জায়গায়। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, নতুনরা যদি ভালো কিছু করে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু একটা জিনিস আমি সবসময় না করি যে পুরানো যারা আছে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করার ট্রাই করেন না, কারণ আপনার এই জায়গাটা পার করে না পুরানোরা আরেকটু সামনের দিকে গেছে বা আরেকটু বেশি সময় ধরে কাজ করছে। তো এইটা মানে এটা মজার কিছু না ভাই, এই ট্রেড মজার কিছু না, এই ট্রেডটাও বাস্তব জীবনের মতো হয়ে দাঁড়াইছে ভাই। কখনো কি আমরা কেউ বিশ্বাস করছি? দেখেন আমি একটা মজার ঘটনা শোনাই আজকে, আরেকটা মজার ঘটনা শোনাই। যখন প্রথম আমি ফেসবুকে অ্যাকাউন্ট খুলি দুই হাজার নয়, তো দুই হাজার নয় আমি টুকটাক ডিজে করি। তো তখন আমি একটা মানে ডিজেদের সার্চ দিয়ে সার্চ দিয়ে গুগলে দেখতাম, তো একটা মেয়ে ডিজেকে দেখছিলাম, সে খুব খোলামেলা টাইপের পোশাক পরে, আর ওই বয়সে তো বুঝেন একটু হট জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকে। এখন ওই মেয়ের দুই তিনটা ছবি নিয়ে আমি ফেসবুকে পোস্ট করছিলাম যে আরে কি হট ডিজে। এখন ওই সময় মানে আমার জন্য ফেসবুকটা তখন নতুন ছিল, বাট তারও এক বছর আগে থেকে অনেকে ফেসবুক চালাচ্ছিল। মানে ফেসবুকে আমি নতুন তাতে কি, মানুষ তো এটা এটার কি ইউজ সেটা বুঝতো, আমি বুঝতাম না, এটা আমি স্বীকার করি। অ্যান্ড আমাকে কেউ একজন অন্য একটা বাংলাদেশি একটা মেয়ে এরকম কমেন্ট করছে যে আপনি যদি এই ধরনের পোস্ট করেন তাহলে আপনাকে আমি ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে রাখতে পারবো না। তাহলে ব্যাপারটা চিন্তা করেন, আমি ভাবছি ধুর ফেসবুক এটা আর এমন কি, এখানে ছবি আপলোড দিব, এটা নিয়ে কি হবে না হবে, বাট এইটাও তখন অনেকে সিরিয়াসলি নিচ্ছিল। আর এখন ফেসবুক প্রোফাইলটা এমন একটা ব্যাপার হয়ে গেছে, এটা বায়োডেটার মতো হয়ে গেছে, তাই না?
আপনার ফেসবুকে এবং আপনার টিকটকে যদি ঢুকে মানুষ দেখে যে আপনি কি করেন না করেন, তাহলে আপনার সম্পর্কে একটা ভালো আইডিয়া কিন্তু মানুষ পেয়ে যাবে, তাই না? ব্যাপারটা পেয়ে যাওয়াটাই স্বাভাবিক। অ্যান্ড যেটা বলছিলাম যে বৃষ্টি নামতে পারে, ভাই বৃষ্টিটা যে এখানেই নেমে যাবে এটা তো আমি বুঝি নাই। মানে মোটামুটি ভালো বৃষ্টি হইতেছে, গাছের জন্য আমার লাগতেছে না। অ্যান্ড ফাপড় আছে, পুরাই ফাপড় আছে। একটা খুবই ইম্পর্টেন্ট কথা মনে পড়ছে, চিন্তা করলাম এই কথাটা আপনাদের সাথে বৃষ্টিতে ভিজেই আমার শেয়ার করা উচিত, কারণ পরে আসলে এইভাবে হয়তো এই কথাটা বলা হবে না। কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচুর। এখানে এই যে অটোগুলা দেখছেন, মানে খুব বৃষ্টি অবস্থায় আছে না অটোগুলা, এই অটোর কারণে একটা ঘটনা ঘটছে ইদানিং। আচ্ছা, এখানে আমার যাওয়া ঠিক হবে না, প্রচুর বৃষ্টি চলে আসছে, এই বৃষ্টির মধ্যে বেরোইলে একদম ভিজে যাব। অটোর এই ব্যাপারগুলা নিয়ে একটু কথা বলি। আপনারা এতদিনে হয়তো সবাই জেনে গেছেন যে আমাদের খুব কাছের একজন ভাই, খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর সাকিব সৈকত, ওনার যে ইমিডিয়েট ছোট, তার ছোট মানে একদম প্রথম যে ওনাদের একদম সবচেয়ে ছোট ভাই, যে এই ছেলেটার সাথে আমার যদিও কখনো দেখা হয় নাই, বাট যেহেতু বন্ধু বা ভাইয়ের ছোট ভাই, তা আমারও তো ভাই। এই ছেলেটা মারা গেছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ বেহেশত নসিবে রাখে ওর। কিভাবে মারা গেছে এটা জানেন? আমি দু চারজনের সাথে কথা বলছি, কথা বলে আমি জানার চেষ্টা করছি যে এটা কিভাবে মারা গেছে। ও কোনো এক জায়গায় গেছিল, ওইখান থেকে ফিরতেছিল, হ্যাঁ মোটরসাইকেলে তিনজন ছিল, ঠিক আছে। অ্যান্ড গ্রামে হয়তো হেলমেট বা এই সমস্ত ব্যাপারের প্রথাটা নাই। আমি ফুলফিল একদম ঘটনা জানি না ওইভাবে ভাই, মানে আমার সাহস হয় নাই এখনো পর্যন্ত এগুলা নিয়ে মানুষের সাথে কথা বলার, ভাই খুব কষ্ট পাইছি। তো ফিরতেছিল, একটা অটোর সাথে বাড়ি খাইছে ভাই, একটা অটোর সাথে একটা রেজিস্টার্ড বাইক নিয়ে বাড়ি খাইছে। অ্যান্ড then সেই অটোর বাড়ি খেয়ে সেই ভাইটা আমার ট্রাকের নিচে যায় ঢুকছে, ওর মাথার উপরে দিয়ে ট্রাক চলে গেছে। আর অটো তো ভাই অটোই। আর সাথে যে দুইজন ছিল তারা, আমি যতটুকু শুনছি যে পুকুরে পড়ছে বা পানিতে পড়ছে, তো তারা মারা যায় নাই, বাট ভালোভাবে ইনজিওর্ড হয়েছে। ঘটনাটার সূত্রপাতটা কিসে থেকে? অটো থেকে না? মানে একটা আনরেজিস্টার্ড অটো এইভাবে রাস্তার মধ্যে যদি এরকম ক্ষতিগুলা মানুষের করে ভাই, এইভাবে এটা তো হচ্ছে, অহরহ হচ্ছে ভাই। অটোর কারণে অহরহ দুর্ঘটনা হচ্ছে। এই দুর্ঘটনার ঠিক চার পাঁচ দিন আগে আরেকটা দুর্ঘটনা হয়েছে, আমাদেরই এক ভাই মারা গেছে চিটাগাং রোডে। ভাই এইভাবে যদি চলতে থাকে, আমি একটা জিনিস বলতে চাই যে হ্যাঁ অটো আপনি সাবধানে থাকি থাকেন, আমি সাবধানে থাকি, ঠিক আছে, বাট এই অটোর কারণে কিন্তু মানে আরও অনেক বড় বড় সমস্যা হবে। যারা এটা এখনো বন্ধের দিকে কোনো উদ্যোগ নিতেছে না ভাই, তাদের আত্মীয় স্বজন অটোর কারণে মারা যেতে পারে ভাই, তখন কি হবে? এই জন্য বিপদ আসার আগেই আমাদের একটু সতর্ক হওয়া উচিত না ভাই? আপনি কি মনে করেন? আমি মনে করি হওয়া উচিত, কারণ প্রচুর বৃষ্টি হইতেছে। যাক, এই ব্যাপারটা আসলে আমাকে খুব বেদনা দিচ্ছে। আমি চাইছিলাম না ভিডিওতে কখনো বলবো, বাট আমার মনে হয় যে এগুলা সবার জানা উচিত যে আসলে অটোর কারণে কি হইতেছে। কোনো রেজিস্ট্রেশন নাই, কিচ্ছু নাই, রাস্তার মধ্যে সারাটা বাংলাদেশ ওরা দখল করে নিছে জানেন, সারাটা বাংলাদেশ। এটা কার দোষ দিব? যে চালায় তার, নাকি যারা ইম্পোর্ট করতেছে তাদের, নাকি যারা রোড আইনের দায়িত্বে আছে তাদের? আমার তো মনে হয় রোডে যারা আইনের দায়িত্ব আছে তাদেরই এটা দিকে উদ্যোগ নেওয়া উচিত, তাই না?
মেবি তিরিশ মিনিটের উপরে আমরা এখানে দাঁড়াইছি, পাঁচটা চৌচল্লিশ বাজে অলরেডি। এই রাস্তাটায় পানি জমে না। অ্যান্ড ছোট্ট একটা, এটারে কি বলে আসলে, দেখেন পানিও পড়তেছে, ছোট্ট একটা রিক্সার গ্যারেজের মতো বানানো, কাকা আশ্রয় দিচ্ছে। আমরা সাত আটজন ছিলাম এখানে। কাকা আশ্রয় না দিলে আসলে আমাদের টেকা মুশকিল হয়ে যেত। কাকার একটা বিএমডাব্লিউ মার্ক করা ছাতাও আছে। আর অনেক মানুষজন ভিজে ভিজে যেতেছে, হয়তো তারা চাকরি বাকরি করে বা কিছু শেষ করে ওই পার দিয়েও যদি তাকায় দেখেন অনেক লোকজন হেঁটে হেঁটে যাইতেছে। বেশ একটা সুন্দর এক্সপিরিয়েন্স হলো। আমি লাস্ট এখানে তিরিশ চল্লিশ মিনিট হবে এখানে দাঁড়ানো। অ্যান্ড বৃষ্টির ভাবে যেটা বুঝতেছি যে বৃষ্টি থামবে কিনা এর কোনো গ্যারান্টি নাই, মানে একটা সময় হয়তো আমাকেও ভিজে যেতে হবে। আর সবচেয়ে বড় সমস্যা, আমি ভিজে যাইতাম, আমি যাইতে পারতেছি না। আমার ব্যাগের মধ্যে হচ্ছে মোটামুটি কতগুলা, চারটা বাইকের পেপার, এগুলা ভিজে গেলে একটু সমস্যা। ব্যাগ এখনও ভিজে নাই, ব্যাগটা ভালোই সাপোর্ট দেয়। ওয়ান কোম্পানির ব্যাগটা অনলাইন থেকে রিপন ভাই অর্ডার করে দিচ্ছিল, সে একটা সাপোর্টিভ ব্যাপার স্যাপার। আল্লাহ, এখন দেখা যাক, আজকে মনে হয় না কোনো দিকে আর যাওয়ার সুযোগ পাবো আজকে। এখন আমি তো দোয়া করতেছি বৃষ্টি থামলে কখন বাসায় ফেরত যাব, এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি। এরকম একটা কট যে খাবো এখানে বুঝি নাই। অ্যান্ড রিক্সায় কিন্তু রিক্সা যে চালায় সে ঢুইকা বইসা আছে, অ্যান্ড এই ইগুলাতেও গাড়িগুলাতেও লোকজন ঢুইকা বইসা আছে, কারণ এখানে থাকতে থাকতে যে ফাঁক ফোকর দিয়ে যে পানি পড়ে এগুলা আর ওর সহ্য করতে না পেরে সবাই চলে গেছে। আর আমার একটা থাকার জায়গা হয়েছে। কাকার এটা কি গ্যারেজ কি এমনি রিক্সার না অটোর? হ্যাঁ, অটোর গ্যারেজ না এমনি রিক্সার কাজ করেন? রিক্সার, অটোর না? ও অটো তো রিক্সাই, খালি ব্যাটারি ছাড়া আর সব তো রিক্সারই, তাই না কাকা? আপনার তো আজকে ব্যবসা বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেল মনে হয়। কাকার মনটা খারাপ আসলে, কারণ বৃষ্টির কারণে এই জিনিসপত্র সব ছড়ানো ছিটানো ছিল, এগুলা এগুলা ওদিকে ওদিকে এদিকে এদিকে ছিল, কিন্তু এগুলো আস্তে আস্তে উনি এখন চাপায় রাখতেছে। এটার ভিতরে অনেকগুলা কাঠ রাখছে দেখলাম, রিক্সার ওই যে বডির যে কাঠগুলা সব গুছায় টুছায় এটার ভিতরে রাইখা দিতেছে। এখানে পাঞ্চার ঠিক করার জিনিসপত্র, মানে আসলে বৃষ্টি কিছু মানুষের জন্য শান্তির, কিছু মানুষের জন্য সমস্যার। তবে অনেক গরম ছিল, গরম ভাবটা অনেকটাই কমছে বৃষ্টিটা হওয়াতে। বলে না রহমতের বৃষ্টি, কিন্তু অনেক বেশি <laughs> বৃষ্টি হয়েছে আসলে। এটা আবার কিছু লোকের দেখা যায় ঘরে টরে পানি উঠে যায়, রাস্তা টাস্তা ভিজে যায়, একটু ঝামেলা হয়ে যায় কিছু লোকের। যাক, ওয়েট করি, রাস্তার লাইটও জ্বালায় দিচ্ছে, দেখি কি প্ল্যান হয়, বৃষ্টি থামে কিনা। আসবো আবার এর পরের ফুটেজে তো অবশ্যই আসবো ইনশাআল্লাহ বেঁচে থাকলে। এখন অনেক থান্ডারবোল্ট হয়েছে জানেন, ঠাস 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 ঠাডা পড়ছে ভাই। আমি তো ভাবছি আজকে এখানেই মারা যাবো, এই আশপাশ দিয়ে ঠাডা পড়তেছে, দেখা যাইতেছে ধাম ধাম করে। ভয় পাইছি প্রথমে যখন ঢুকছি, অনেক থান্ডারবোল্ট হয়েছে। এই সিজনের বৃষ্টিগুলো না অদ্ভুত, দেখেন এই পাশের আকাশ পুরা ক্লিয়ার এখন দেখলাম, আর এই সাইড পুরো অন্ধকার, মানে এই সাইডে বৃষ্টি হইতেছে, এই সাইডে এখনো মানে এখন নাই আর কি, হয়েছে হয়তো। একটু রিস্ক নিয়ে বের হইলাম, ক্যামেরাটা আজকে নষ্ট হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আঙ্কেলকে ধন্যবাদ, আঙ্কেলের দোকানে এতক্ষণ আমাকে দাঁড়াইতে দিছে। বাইকটাকে এখানে রেখে কোনো রকম ঢুকে গেছিলাম। আকাশ এখনো আলো আলো আছে, এই সাইড পুরো অন্ধকার, মানে বৃষ্টি ফাটায় হইতেছে, এখানেও হইতেছে। এখন বের হয়ে যেতেছি, কারণ আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো। এদিকে যদি যাই তাহলে আমি বৃষ্টি পাবো না আমি জানি, কিন্তু এদিকে গেলে বৃষ্টি নিশ্চিত। বাট আমি বৃষ্টির দিকেই রওনা হবো, কারণ ওই পাশে যে আর লাভ নাই। আজকে মূলত আমি কি কাজ করতে পেরেছিলাম কারণ বের হয়ে বলতেছি। আমি ভাবছিলাম, মনে হয় লাস্ট কালকে না পরশু দিনের ভিডিওতে বলতেছিলাম যে আমি একটু, এই বাইক স্টার্ট হয় না, শিট, স্ট্যান্ড উঠে নাই, উঠছে তো, এই হয়েছে হয়েছে হয়েছে। বৃষ্টি তো মনে হয় ভিজে কোনো জায়গায় পানিটা নিয়ে গেছে। যেখানে আমরা ছিলাম, আমি চাই যেতে চাইছিলাম আজকে একটু চন্দ্রিমা উদ্যানের ওদিকে, বিকেলটা ফ্রি ছিলাম তো, সারাদিনই আজকে কাজ টাজের মধ্যে ছিলাম। ভাবছিলাম যে বিকেলটা একটু চন্দ্রিমা উদ্যানে গিয়ে কাটিয়ে আসি, কিন্তু এই এক বৃষ্টির ফাপড়ে পড়ে আর এই ঠাটা মাটার ফাপড়ে পড়ে পুরো আজকের দিনটা আমার এইখানেই মাটি হয়ে গেছে। তবে ভালো লাগতেছে, মানে অনেক ঠান্ডা এখন, একদম শীতের দিনে যেমন ঠান্ডা থাকে ওরকম ঠান্ডা। অ্যান্ড এদিকে রাস্তায় হালকা হালকা পানি জমছে। সামনে শুনছিলাম ঝিলপারে নাকি বেশ পানি জমে রাস্তায়, মানে হাঁটু পানি পার হয়ে আরো উপরে উঠে যায়। এখন ওই অবস্থা হয়েছে কিনা কে জানে। আর বৃষ্টির পরে এই একটা ফাপড় কিন্তু হয়, দেখছেন বৃষ্টির পরে এরকম জ্যাম লেগে যায়, মানে ট্রাফিক কন্ট্রোলের জন্য কেউ থাকে না। অ্যান্ড এই টাইমটা এরকম সবাই যে যেভাবে পারে আগে যাওয়ার চেষ্টা করে, অ্যান্ড সবার আগে যাওয়ার চাপে রাস্তা পেছনে পড়ে যায়। <laughs> যাক, দেখা যাক কতক্ষণে এখান থেকে এখন বেরোতে পারি, এটাই হলো মেইন এখন আমার কনসার্ন। এখানে যদি এখন বৃষ্টি বাড়ে তাহলে আমি শেষ, এই জ্যামের মধ্যে বৃষ্টি বাড়লে বসে বসে ভেজা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভাইয়া, আপনার নিচ থেকে ইঞ্জিন থেকে যে সাইলেন্সারটা বেরোইছে ওখানে পানি লেগে বাষ্প বেরোইতেছে, বাষ্প এদিক দিয়ে বেরোইতেছে না। কি একটা অবস্থা। ওনার বাইকের মধ্যে একজনের গাড়ির বাইকের আলো পড়ছে আর কি, আমি দেখতেছি যে অনেক ধোঁয়া, সবাই আমরা দেখছি অনেক ধোঁয়া। এখন আর বেরোয় না ভাই, শুকায় গেছে। তো ভাইয়ের ব্যাগও পেছনে ছিল, ভাই ভাবছিল যে ব্যাগ থেকে মনে হয় ধোঁয়া বেরোইতেছে, না আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হলো ওই সাইলেন্সারের সামনে যে মাথাটা থাকে ওইখানে এই যে রাস্তার পানি উঠে লাগতেছে অ্যান্ড লেগে সেই ধোঁয়া বেরোইছিল, ও ওইটাই আর কি। এদিক দিয়ে না, আমরা এদিক দিয়ে ভাগি ভাই, ওই ভেজালের মধ্যে যাওয়াই যাবে না। ওই রাস্তার মধ্যে শুনছি পানিও জমে, আর এই রাস্তায়, এই লালওয়ালের রাস্তায় কখনো পানি জমে আমি এরকম শুনি নাই, বাট তারপরেও দেখছেন পানি টুকটাক জমে গেছে। চলেন এদিক থেকে আমরা ফুটি, ভাগি ভাগি। ভাবছিলাম হচ্ছে আজকে হর্নেট নিয়ে কথা বলবো, তবে এই ডান দিকে আমার রাস্তা, ডান দিক দিয়ে চলে যাই, এটা বেশি ভালো হবে। হর্নেট নিয়ে কথা আজকে এতটুকুই বলবো ভাই, এই যে যে ওয়েদারটা এবং এই যে যে পরিবেশের অবস্থাটা, মানে বৃষ্টি কাদা, বৃষ্টি আসলো, রোদ আসলো, গরম ছিল, এখন ঠান্ডা, এই যে যাবতীয় যে এক এ ভাই দেখা ঘুরেন দেখা ঘুরেন, আজকে বলতেছিলাম দেখছেন অটোর ব্যাপারগুলা। তো হর্নেট হচ্ছে এরকম, মানে অল ওয়েদার অল সিজনে এই মাল আপনি চালাইতে পারবেন, এটা একদম রিয়েল কমিউটার। মানে হর্নেটকে যদি বলতে হয় কমিউটারে বাংলাদেশের রাজা, আমার এখন মনে হইতেছে কেন যেন যে হর্নেট, কারণ এটা কিন্তু ভাই পাওয়ার আছে ভাই এই মালের। মানে আপনি যদি হর্নেট চালান, মানে পাওয়ার আপনাকে কখনো পেছনে ফেরাবে না। আর আমি না সত্যি কথা ভাই, আমি ভুল রাস্তায় ঢুকছি, মানে কই ঢুকছি না কি নিজেই চিনতেছি না, মেবি আমি ভুল রাস্তায় ঢুকছি। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, তো হর্নেট হচ্ছে হচ্ছে রিয়েল কমিউটার। মানে আপনি যদি কমিউটারের মধ্যে পাওয়ারফুল কিছু চান তাহলে আপনার পছন্দটা হর্নেট হইতে পারে। এ বাইকের একটা বড় খারাপ দিক ছাড়া আর কোনো আসলে ওরকম বড় মাপের খারাপ দিক বলা যায় না। এটা হলো পেছনের সাসপেনশনটা খুবই বাজে দিচ্ছে, যেটা কমিউটার বাইক অনুযায়ী আসলে আমার একদম পছন্দ হয় না। এছাড়া হর্নেট মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আমার মনে হইতেছে যে রেগুলার কমিউটিংয়ের জন্য এই বাইকটা আমার মানে পুরা কাজে দিবে। আর তার মধ্যে বাইকটার মধ্যে হচ্ছে দশ বছরের পেপার করা, এজন্য একদম নিশ্চিন্ত, মানে নিজের নামে জাস্ট ট্রান্সফার করে নেওয়ার পর এই বাইক নিয়ে আমার আর মনে হয় না কোনো চিন্তা করতে হবে। তবে এই রোডে ঢুকে ভালোই হয়েছে। এখানে একটা খাবারের দোকান আছে, আমি এখনও দুপুরের খাবার খাই নাই, আমার টাইমটা আসলে এটাই দুপুরের খাবার খাওয়ার। তা আমি দেখা গেছে যে এখান থেকে একবারে দুপুরের খাবার টাবার খেয়ে দেন হয়তো মানে কাজে ঢুকবো একবারে। আমি চাইছিলাম বিকেল টাইমটা চন্দ্রিমা উদ্যানে কাটাবো অ্যান্ড then কাজে ঢুকবো, বাট আজকে ওই জিনিসটা হইলো না। আজকে এই once upon a time in Mumbai, না সরি, রেইনকোট নামে একটা মুভি ছিল, ওর একটা গান ছিল অজয় দেবগান সারা গানের মধ্যে খালি বৃষ্টিতে বৃষ্টিতে এদিক সেদিক ঘুরতো রেইনকোট মেইনকোট পইরা, কি একটা অবস্থা। তো আজকে আমার কাছে ওই রেইনকোট সিনেমার শুটিং মনে হচ্ছে, কিন্তু এই যে দেখেন এই রাস্তাটা, ভাই এই রাস্তাটা আপনাদেরকে আমি বাইক থেকে নেমে দেখাই। শুনছিলাম যে এদিকের রোডে পানি জমে, কিন্তু ভাই এদিকের রোডে যে এরকম পানি জমে এটা তো আমার জানা ছিল না। এলাকাটার নাম আমার জানা নাই, কিন্তু এটা ঢাকা শহর। ভাই ওয়েট, আমি ফোন বের করে আপনাদেরকে একটু দেখাই যে এখানের অবস্থাটা আসলে কি। এই যে দেখেন ভিডিও মোডে, ধরো লাইট জ্বলে কে, লাইট বন্ধ করে নেই। ভাই এটা একটা কথা, এটা একটা ঢাকার শহর, এটা ঢাকার শহর আসলেই। দেখেন তো, বিশ্বাস হলো এটা ঢাকার শহর। অ্যান্ড অটোর স্পিড দেখেন না, মানে সবাই রে একদম ডুবায় টুবায় দিয়ে আসে চলে যেতেছে। এটা ঢাকা শহর ভাই, বিশ্বাস হইলো না। পানির অবস্থা, এই রোড কি এরকম সবসময় ডুবে যায়?
না, এটা কি নতুন নাকি? ও তাহলে আপনি এই জায়গার লোক না।
না না, আমি এলাকার না, মানুষের তো যাওয়াই বন্ধ হয়ে গেছে ভাই। এই রোডে আমি রেগুলার চলাফেরা করি, এদিক দিয়ে আমি বের হই, মানে ঝিলপাড়ের এই রোডের যদি এই অবস্থা হয়, রিক্সাওয়ালা ভাই কি বলতেছে জানেন? আপনি জানেন না তাহলে আপনি এই এলাকারই লোক না। আমি আসলেই এই এলাকার লোক না, বাট খুব বাজে লাগলো এই ব্যাপারটা দেখে। সরকারের কি একটু এগুলার দিকে একটু দৃষ্টি দেওয়া উচিত না? মানে যারা এখানকার কমিশনার বা কি বলে ওই যে থাকে না, যারা সরকারি দায়িত্বে পলিটিক্যাল, ওনারা কি কিছু খেয়াল করে না এগুলা? বা এখন যারা দায়িত্বে আছে তারাও কি কিছু খেয়াল করে না? ভাই মনটা খারাপ হয়ে গেল এই রাস্তাটা দেখে। চিন্তা করেন, কোমর পানি পার হয়ে মনে হয় দেখলাম একদম সামনের দিকে যত দূরে গেছে অত পানির পরিমাণ বাড়ছে। তো এখানে তো নিচে নিচে কিছু বাড়িও আছে, এই বাড়িগুলোর অবস্থা কি হয়? বাড়িতে তো মনে হয় ভেতরেও পানি ঢুকে যায়, এরকমটাই তো মানে আমার মনে হইলো আর কি।
দুঃখ পাইলাম ভাই, দুঃখ পাইলাম ভাই। দুইটা দোকান আছে, ওই দুইটা দোকানের মধ্যে যে কোনো একটা খাবো ভাবছিলাম। বৃষ্টির কারণে দুইটা দোকানই হয়তো বন্ধ বা অন্য কোনো কারণ হইতে পারে। এখন দূরে কোথাও গিয়ে আমার খাইতে হবে অ্যান্ড খায়ে খেয়ে হচ্ছে কাজে জয়েন করতে হবে। কি যেন একটা কথা বলতে ভিডিওটা অন করলাম, কথাটা আবার ভুলেও গেলাম। যাই হোক, খাওয়া দাওয়ার হলো বন্দোবস্ত করতে হবে। আর এদিকের রাস্তাঘাট মোটামুটি ভালোই আছে দেখা যাইতেছে। আকাশ এখনো আলো আলো, কিন্তু বৃষ্টি এখনো এদিকে থামে নাই। অ্যান্ড বৃষ্টি এদিকে একটু বেশি মনে হইতেছে, মানে যত এদিকে যাইতেছি অত বৃষ্টি বেশি লাগতেছে। এই জন্য ভিডিও থেকে আজকে বিদায় নিয়ে নেই, কারণ আমারও ঠিক থাকতে হবে, আপনাদেরও ঠিক থাকতে হবে। আর আরেকটা জিনিস লাস্টে বলি, এই যে এতক্ষণ যে আমি ভিডিও করলাম, এত কিছু করলাম, এত চিপা চাপা দিয়ে গেলাম, আমি কি একটা হর্নও দিচ্ছি? খেয়াল করছেন কি ভিডিওতে? জানায়েন তো, মানে যদি হর্ন দিয়ে থাকি জানায়েন, যদি পুরো ভিডিওতে আপনার এরকম কিছু মনে পড়ে। আমার মনে হয় না। তো আসলে হর্ন ছাড়াও কিন্তু চলা সম্ভব। এখন ইমার্জেন্সি সিচুয়েশনে অবশ্যই হর্ন দিতে হবে। যেমন যদি ধরেন অপোজিট সাইড থেকে কিছু একটা আসতেছে, আমাকে দেখতেছে না, সেক্ষেত্রে হর্ন দিতে হবে। ওই যে সামনে একটা গাড়িও ঢুকতেছে, প্লাস এই গাড়িও বেরোইতেছে, হর্ন দিয়ে অ্যালার্ট করতেছে বা হাই বিম দিয়ে অ্যালার্ট করতেছে, এটা ঠিক আছে। কিন্তু ভাই অযথা এরকম এরকম মানুষ করতেই থাকে, অনেকে আছে না ভাই, তারা হচ্ছে আরেকটা ভোদাই। যারা উল্টা আসে তারা যেমন ভোদাই, অযথা যারা হর্ন দেয়, হর্ন বাজায় হোদাই হোদাই, জানেন না, হর্ন বাজায় হোদাই ভোদাই। তো অযথা হর্ন দেয় ভোদাইরা, এই জন্য আমরা অযথা হর্ন দেওয়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিও এতটুকুই। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ আমি বৃষ্টিতে ভিজি। ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো এরকম চিল, ভিজে হোক না ভিজে হোক বা যেভাবেই হোক করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ব্রো, একটা হর্ন দেই <laughs> বোধাই আমি।
Check the mic and make sure it sound right, boy.